হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতের তৈরি একটা চিকেন কারির রেসিপি। মা ফার্স্টে কড়াইতে তেল গরম হলে এতে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে দিল। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দিল। এখানে আটশো গ্রামের মতো চিকেন তৈরি হবে আজকে, সেই জন্য মা মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ এখানে দিয়েছে কেটে। মাকে সবসময় আমি দেখেছি যে চিকেন কারি হোক বা মাটন কারি, মা সবসময় পেঁয়াজটা কিন্তু এইভাবে কেটে ইউজ করে। মা বলে তাতে নাকি টেস্টটা খুব ভালো আসে। আর এই যখন পেঁয়াজটা তোমরা ভাজবে মাংস করার আগে, তখন কিন্তু এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ তোমরা যদি হাই ফ্লেমে ভাজো তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না গোল্ডেন অ্যান্ড ব্রাউন কালার। দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে মা এতে দিয়ে দেবে বাকি মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা, সাথে মনে হচ্ছে মা নুনটাও দিয়ে দিয়েছে, আর কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, এখানে কিন্তু মা শুকনো লঙ্কা বাটা ইউজ করেনি বা শুকনো লঙ্কার গুঁড়ো নয়, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, শুধুমাত্র একটুখানি কালার আসার জন্য এটা ব্যবহার করা হয়েছে। বাকি পুরো তরকারিটার ঝালটার জন্য কাঁচা লঙ্কা বাটা ইউজ করা হচ্ছে। মশলাগুলো ভালো করে কষে নিতে হবে তেলে, আর এই সময় তোমরা একটু আঁচটা বাড়িয়েও নিতে পারো। এরপরে মা দিয়ে দিল হলুদ গুঁড়ো। আবার ভালো করে মশলাগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছে। মশলাগুলো ভালো মতন মিক্সড করে নেওয়ার পর এতে দিয়ে দেওয়া হবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবে, কারণ জল শুধু দিলে দিলে কিন্তু ভালো করে কষানো যাবে না। ভালো করে চিকেনের সাথে মশলাগুলোকে মিক্সড করে নিতে হবে। এরপর মা দিয়ে দিল টক দই আর কাশ্মীরি রেড চিলির সাথে ফেটিয়ে রাখা। তারপর আবার ভালো করে মাংসটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে।
চিকেনটা দেখা হচ্ছে যে কতদূর কষা হলো। গরম মশলাটা ইউজ করলে খুব সুন্দর একটা স্মেল বেরায়। এরপরে আবার এটা পুরোটা তরকারির সাথে ভালো করে মা মিক্সড করে দিচ্ছে, যাতে ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যায়। এইভাবে আর বেশ কিছুক্ষণ স্টিমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে চিকেন কারিটা।